ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে। ভবেরি ঘরে আরেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আবার ভবেরি ঘরে আরেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে। ভবেরি ঘরে আরেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আবার ভবেরি ঘরে আরেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো খোদা রে। আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো খোদা রে। মুর্শিদ রূপের নয়ন দিয়েছে যেই জন, মুর্শিদ রূপের নয়ন দিয়েছে যেই জন, তার কি মরণে ভয় আছে রে। ভবেরি ঘরে আরেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আবার ভবেরি ঘরে আরেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে। ভবেরি ঘরে আরেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আবার ভবেরি ঘরে আরেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজিলে মেলে না, খোঁজ করো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজিলে মেলে না, খোঁজ করো আপন দিলেতে। দেখিলে ছবি পাগল হবি, দেখিলে ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে। আবার ভবেরি ঘরে আরেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আবার ভবেরি ঘরে আরেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে। ভবেরি ঘরে আরেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আবার ভবেরি ঘরে আরেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। প্রীতি প্রীতি বিষম প্রীতি, প্রীতি কয় জনা জানে রে। প্রীতি প্রীতি বিষম প্রীতি, প্রীতি কয় জনা জানে রে।
প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া, প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া, তার কি মরণে ভয় আছে রে। ভাবেরি ঘরে আরেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আবার ভবেরি ঘরে আরেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে। ভবেরি ঘরে আরেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আবার ভবেরি ঘরে আরেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আবার ভবেরি ঘরে আরেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে।
এই গানের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে আগামীতে নতুন আরও কোনো ভিডিও নিয়ে।